ফ্যামিলিতে আমিও কাউকে দেখতে পারি না, তারাও আমার কেউ সহ্য করতে পারে না, এমন একটা অবস্থা। তারপর ঘুম থেকে উঠলে শরীরে বিভিন্ন স্থানে খামচি, ব্যথা, তারপর শরীরে এই একটু আগেও এখানে প্রচুর ব্যথা করছে, এখন কমে গেছে।
আপনার নাম?
অন্নি।
জোরে কথা বলবেন, স্পষ্ট কথা বলবেন।
অন্নি।
অর্নি। আপনার বয়স?
২১ বছর।
আপনার পিতার নাম?
ওবায়দুল।
মায়ের নাম?
আয়েশা।
থানা?
বাড়ির থানা না, যে জায়গায় থাকি।
বর্তমান ঠিকানা?
হুম, ঢাকা উত্তরা।
কি সমস্যার জন্য আসছেন আপনি?
জিনের সমস্যার জন্য।
কি কি সমস্যা হয়?
সারা রাত ঘুমাতে পারি না, খাবার খেতে পারি না, যে কোনো জিনিসে গেলেই অদৃশ্য বাধা পড়ে।
আর আর
মানে আমি যদি একটা কাজ করতেও যাই, এটা একদম করে ফেলছি এরকম অবস্থায় এটা বাধা পড়বে, মানে হবে না।
আর
আর হচ্ছে যদি কোনো মানে ইসের আসে, যদি কেউ বা কারা পছন্দ হয়ে যায় বা ইসের জন্য হয়ে যায়, যদি এরকম
বিয়ের জন্য তবে কোনো সময় বিয়ের জন্য কেউ আসে না।
মানে বিয়ের জন্য সবকিছু ঠিক থাকে, লাস্ট মুহূর্তে তার কোনো খোঁজ খবর রাখেন, এটাই তো?
অবস্থাতে। জি।
আর
তারপর হচ্ছে আমার ফ্যামিলিতে আমিও কাউকে দেখতে পারি না, তারাও আমার কেউ সহ্য করতে পারে না, এমন একটা অবস্থা। তারপর ঘুম থেকে উঠলে শরীরে বিভিন্ন স্থানে খামচি, ব্যথা, তারপর শরীরে এই একটু আগেও এখানে প্রচুর ব্যথা করছে, এখন কমে গেছে। তারপর হচ্ছে শরীরে বিভিন্ন জায়গায় জায়গায় ব্যথা, আবার দাগ থাকে, কালো হয়ে থাকে, লাল হয়ে থাকে, খামচির দাগ থাকে।
বুঝতে পারছি। আপনার সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
আমার সমস্যা কয়েক বছর ধরে, প্রায় ৪-৫ বছরের বেশি হবে।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আপনাদের ঠিকানা ইউটিউব থেকে পাইছি।
আমাদের এখান থেকে চিকিৎসা নেবেন এরকম মনোভাব কেন নিছেন?
মনে হয়েছে আমার যে আপনাদের এখান থেকে নিলে একটা ভালো ফলাফল পাওয়া যাবে, যেহেতু আমি অনেক চিকিৎসা নিচ্ছি কোনো।
আমাদের এখানে তো রোগী সব সুস্থ হয় না, সুস্থতা অসুস্থতার মালিক তো আল্লাহ। আমরা শুধুমাত্র চেষ্টা করি, কোনো গ্যারান্টি নেই, সেটা তো আমরা বলেই দিই।
জি, ইনশাল্লাহ, আল্লাহ যদি করেন আপনার মাধ্যমে।
এরা কি কোথাও দেখাইছেন?
জি, প্রচুর। গাজীপুরে দেখানো হয়েছে,
কত জায়গা দেখাইছেন?
অনেক জায়গায় দেখেছি, হিসাব
অনেক জায়গায় হিসাব।
কতজন হবে আনুমানিক?
8-10 জনের বেশি হবে।
অন্যের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। অর্নি, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন? অর্নি, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
জি। আমার বেডের সামনে একটা সোফা আছে, এই সোফার পাশে একটু জায়গা আছে কর্নার, ওইটাতে দেখতেছি।
ওইখানে কি দেখা যাচ্ছে? পুরুষ নাকি মহিলা?
যে কিছু স্পষ্ট দেখা যাচ্ছে না।
সাদা ছায়া নাকি কালো ছায়া নাকি কুকুর নাকি বিড়াল নাকি পরিচিত অপরিচিত মানুষ? কি
কুকুর মনে হচ্ছে।
কুকুর। কুকুরটা কি কালো নাকি অন্য কালারের?
জি, এটা লাল কালারের হবে।
লাল কালার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন, সে পুরুষ কিংবা মহিলার আকৃতি ধারণ করবে। ফুদেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখন দেখেন তো সে পুরুষ নাকি মহিলা?
সে তো মহিলা,
মহিলা। সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে না স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিকভাবেই আছে।
স্বাভাবিকভাবে তাকিয়ে আছে না? তার উপরে একটা খাঁচা পড়বে, তার উপরে একটা খাঁচা পড়ছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন। হাত নামান, চোখ বন্ধ রাখেন।
আলহামদুলিল্লাহ।
মহিলাটা কি কালো নাকি ফর্সা?
কালো,
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে না স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ হয়ে আছে,
মহিলাটার পরনে কি আছে? শাড়ি না থ্রি পিস? কি আছে?
বোঝা যাচ্ছে না।
শরীরের দিকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখন দেখেন তো শাড়ি না থ্রি পিস?
কোনো একটা জামা,
এটা কি শাড়ি নাকি থ্রি পিস?
যে শাড়ি বা থ্রি পিস দেখা যাচ্ছে না।
মানে একটা জামা পরে আছে নাকি?
জি।
মহিলাটাকে প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
রাহেলা বানু।
প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না তুমি নিজ থেকে আসছো? পাঠাইছে।
প্রশ্ন করেন যে তুমি কি একাই নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে আরো আস?
তুমি আজকে কত সময় ধরে আমার ক্ষতি করতেছো বলেন?
5 বছরের উপর।
5 বছরের উপরে। প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি কি ক্ষতি করছো?
কি বলে? এই, যদি শাস্তি না পেতে চাও তাহলে অবশ্যই উত্তর চাই আমি সাথে সাথে। তুমি রোগীর কি কি ক্ষতি করছো? কি বলে?
পড়াশোনায় ক্ষতি করছে।
মাথাটা উপরের দিকে তোলেন, আর উপরে তোলেন। হে আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। চোখ বন্ধ থাকবে। দেখেন তো তার গলার সামনে একটা ছুরি গেছে।
জি হুজুর।
মহিলাটাকে প্রশ্ন করেন যে তুমি কি উত্তর দিবা?
তুমি কি উত্তর দিবা?
কি বলে? কিছু বলে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো মহিলাটা মাথা ফুটছে, ফুটছে। আলহামদুলিল্লাহ বলেন। ওই মহিলাটার চতুর্পাশে, মহিলাটার লাশের চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সবার সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
লাশটার চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা হুজুরদেরকে দেখা যায়?
জি হুজুর।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সবার সামনে যিনি, আমি যেভাবে বর্ণনা দিছি উনি কি সেম ওরকম?
জি হুজুর, পাগড়ি পরা।
হ্যাঁ, হুজুরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছি।
জি
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর, আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
জি আলহামদুলিল্লাহ।
হুজুর এই যে রুগীটা, এই রুগীর সাথে আমরা এখানে একটা মহিলা জিনকে জবাই করছি, এই জিনটা ছাড়া হুজুর এই রুগীর সাথে আর কয়টা জিন আছে?
আরো 6টা।
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
তাদেরকে ধরে নিয়ে আসেন হুজুর।
ধরে নিয়ে আসছে, দ্রুত কাজ করবে। ধরে নিয়ে আসছেন, কষ্ট করেন যে হুজুর ধরে নিয়ে আসছেন।
হুজুর ধরে নিয়ে আসছেন?
কি বলে?
বলছে হ্যাঁ। হুজুর আমি কি দেখতে পাবো এটা?
হ্যাঁ, আপনাকে এই তো সমস্যা। হুজুরকে বলেন যে হুজুর আমাকে দেখান।
হুজুর আমাকে দেখান।
দেখছেন? পুরুষ, ছায়া, কুকুর, বিড়াল আকৃতি দেখছেন?
জি ছায়া। জি
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
কয়টা বলতেছে?
স্পষ্ট।
আবার কষ্ট করেন।
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? 8টা।
বান কয়টা মারছে? কয়টা বলতেছে? কষ্ট করেন না আপনি।
হুজুর বান কয়টা মারছে? 3টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
হুজুর কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে। কষ্ট করেন যে হুজুর নিয়ে আসছেন, আপনি চুপ করে থাকলে তো হবে না।
হুজুর নিয়ে আসছেন? হ্যাঁ।
আপনি যদি চুপ করে থাকেন হুজুর উত্তর দিবে তো? হুজুরকে বলেন যে হুজুর জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গা করেন এবং আমাকে দেখান।
হুজুর জিনের লাশ এবং কুফুরি বান সবগুলো এক জায়গায় করেন এবং আমাকে দেখান।
দেখেন একটা স্তূপ করছে,
জি।
এটার মধ্যে আগুন জ্বালিয়ে দিতে বলেন।
এটার মধ্যে আগুন জ্বালাই দেন হুজুর।
দিছে।
জি।
রোগীর সাথে বর্তমানে জিন বান কুফরি আর কোনো সমস্যা আছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।